যার জন্য ঘর বানাইলাম সে রইল নগরে। সেই ঘরটা উড়ে নিল কাল বৈশাখী ঝড়ে। মনটা আমার চটপট করে করে আকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
আমার চটপট হাহাকার ভালোবাসার ময়না পাখি এখন জানি
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
ময়না পাখি
শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল।
উড়িয়াছে গেল
শিকল কাটা পাখির মতো। গান গাইতেছি বেড়া। উড়িয়া সে গেল। সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো, ঝাতের কুলে দাগ লেগেছে হাজারে হাজার।
শুধু এলোমেলো ভালোবাসার ময়না
ভালোবাসার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। তোর ওরা বলে একটা গান গাইতে
কান।
কলকাটা পাখির মতো উড়িয়া সে গেল। সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো, ঝাতের কুলে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম, যার জন্য ঘর বানাইলাম, সে রইল না ঘরে। সেই ঘরটা উড়াইয়া নিল খাল বৈশাখী জ্বরে। মনটা আমার চটপট করে করে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।